তো ল্যাংচা মিষ্টিগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর সাজার পরে দেখুন বন্ধুরা কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। তো বন্ধুরা হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে তাহলে এই সামান্য পাউরুটিটা দিয়ে মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একবার তৈরি করে খেলে বন্ধুরা আর দোকানে কিন্তু মিষ্টি খাওয়া ভুলে যাবেন, এত সুন্দর লাগবে খেতে। আর এই দেখুন কত সুন্দরভাবে রসটা ঢুকেছে আর কত রসালো হয়েছে বন্ধুরা, আর কত নরম সব। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছানা বানানোর ঝামেলা ছাড়া খুব সহজেই পাউরুটি দিয়ে ল্যাংচা মিষ্টি বানিয়ে দেখাবো। এই ল্যাংচা মিষ্টিটা বানানো খুবই সহজ বন্ধুরা। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে তখন হাতের কাছে যদি পাউরুটি থাকে তাহলে খুব সহজেই কিন্তু ল্যাংচা মিষ্টিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর বাড়িতে কিন্তু বানিয়ে বাড়ির পরিবারকে খুশি করে দিতে পারবেন। দেখতে যতটা সুন্দর হবে মিষ্টিটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আর বানানো খুবই সহজ, হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানানো হয়ে যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে আর রেসিপিটা শুরু করি। পাউরুটির ল্যাংচাটা বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক প্যাকেট পাউরুটি। তবে আমি বড় প্যাকেটে নিয়েছি, তবে এতটা পরিমাণে লাগবে না, আমি পরিমাণ মতো নিয়ে নেব। তোমরা যখন বানাবে বন্ধুরা তখন কিন্তু পরিমাণ মতো নিয়ে নেবে। তো এতটা পরিমাণে হলে আমার হয়ে যাবে। তো প্রথমে আমি পাউরুটির সাইডগুলো কেটে নেব। এই সাইডগুলো কেটে আলাদা করে দেব। আর এই সাইডগুলো ফেলে না দিয়ে কিন্তু অন্য রেসিপি করে বেড কামসে কাজে লাগে। এই দেখুন এভাবে করে আমি কেটে নেব পাউরুটিটাকে সাইডগুলো। তো সব পাউরুটিগুলো আমি সাইডগুলো কেটে নিয়েছি। এবার হাত দিয়ে ছোট ছোট করে টুকরো করে মিষ্টি জারের মধ্যে দিয়ে দিব, গুঁড়ো করে নেব দিয়ে। তো মিষ্টি জারের মধ্যে আমি টুকরো করে দিয়ে দিয়েছি, এবার গুঁড়ো করে নেব। তো পাউরুটিগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই দেখুন এভাবে করে ঝরঝরে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তো একটা বাটির মধ্যে ঢেলে নেব। 10 টাকা প্যাকেটের আমি 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে বন্ধুরা দোকানের মতোই লাগবে কিন্তু ল্যাংচা মিষ্টিগুলো খেতে। আর দিয়ে দিব আমি 2 চামচ ময়দা বাইডিংয়ের জন্য, এর বেশি দেবেন না এখানে। আর 2 চিমটির মতো দিয়ে দিব আমি বেকিং পাউডার, খুব বেশি এখানে দেবেন না, নাহলে মিষ্টি ফেটে যাবে। 2 চিমটির মতোই দিতে হবে। আর 1 চামচ দিয়ে দিব সাদা তেল, তোমরা চাইলে কিন্তু ঘি দিয়ে দিতে পারেন।
এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তোমরা চাইলে এখানে দুধ দিয়ে মেখে নিতে পারেন। তো অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি। আর দেখুন আঠালো করে কিন্তু মেখে নিতে হবে, একটু নরম ভাব করে। তো ল্যাংচা মিষ্টিগুলো আমি সোজাসুজি করে আমি বেনে নেব, রেস্টে রাখানোর কোনো দরকার নেই। হাতে একটু সাদা তেল লাগিয়ে নেব। আবার অল্প অল্প করে নিয়ে ল্যাংচা শেপ করে তৈরি করে নেব। হাতের মধ্যে নিয়ে এভাবে করে গোল করে নেব। এবার ল্যাংচা শেপ করে নেব তৈরি। আমি লম্বা শেপ করে আমি ল্যাংচা শেপ দিয়ে দিয়েছি। এই দেখুন, মিষ্টির গায়ে যেন ফাটল দাগ না থাকে এটা লক্ষ্য করবেন, নাহলে তেলে দিতে গেলে কিন্তু মিষ্টি ফেটে যেতে পারে। এভাবে যেন গাটা ছলছল থাকে। তো একটা আমার ল্যাংচা মিষ্টি তৈরি হয়ে গেল। আর কত সহজ বানানো। তো সব ল্যাংচা মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে সাইজটা কম বেশি করে নিতে পারো। আমি এই সাইজ করে তৈরি করেছি। আর এদিকে আমি উনুন ধরিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর একদম হালকা তেলটা গরম করে নিতে হবে, খুব অতিরিক্ত তেল গরমে কিন্তু মিষ্টিগুলো ছাড়বেন না। হালকা তেলটা গরম হয়ে গেছে, মিষ্টিগুলো ছেড়ে দেব। আর এই দেখুন, এইভাবে কিন্তু তেলের তাপটা গরম করে নিতে হবে তেলটাকে। তো এবার আমি মিষ্টিগুলোকে নাড়াচাড়া করে নেব। মানে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, নাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো ল্যাংচা মিষ্টিগুলোকে ধীরে আছে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো ল্যাংচা মিষ্টিগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলোকে আমি কড়া লাল করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু হালকা লালচে কালার করে ভেজে নিতে পারো। আজকে ল্যাংচাগুলো আমি কড়া লাল করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, তুলে নেব। ল্যাংচা মিষ্টিটার জন্য সেরা তৈরি করে নেব। এক বাটি নিয়েছি চিনি, আর এক বাটি মাপ করে আমি দিয়ে দেবো 2 বাটি জল। সেরাটা একটু পাতলা তৈরি করে নিতে হবে। এবার আমি চিনি জলটা ভালো করে ফুটিয়ে নিব। আর সামান্য একটুখানি নিয়েছি অরেঞ্জ ফুড কালার, তোমরা চাইলে এখানে না দিতে পারো, দিতে গেলে মিষ্টির কালারটা দেখতে ভালো লাগবে।
তো এবার সেরাটা আমি ফুটিয়ে নিব জাল দিয়ে। সেরা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর সেরাটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এভাবে করে হাতে নিয়ে দেখবেন একদম চিটচিটে করছে, তাহলে বুঝে নিতে হবে সেরাটা তৈরি হয়ে গেছে ঠিকঠাক। আর মিষ্টিগুলো হালকা ঠান্ডা করে নিয়েছি, হাতের মধ্যে নিয়ে দেখবেন কি ঠান্ডা ঠান্ডা একটু হয়ে গেছে, উষুম উষুম গরম আছে, তাহলে বুঝে নিতে হবে মিষ্টিগুলো ঠিকঠাক হয়েছে। এবারও আমি সেরাটা দিয়ে দিব মিষ্টিগুলোকে। এবার আমি 2 মিনিটের মতন মিষ্টিগুলোকে জাল দিয়ে ফুটিয়ে নেব, আর 2 মিনিট জাল করলে হয়ে যাবে। তো ল্যাংচা মিষ্টিগুলোকে আমি 2 মিনিট জাল করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার আমি মিষ্টিগুলোকে ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টার মতন রেখে দেবো। আর 1 ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর 1 ঘন্টা পরে দেখবেন কি মিষ্টিগুলো রসটা ভালো করে ঢুকে যাবে। তো মিষ্টিগুলো আমি 1 ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলেছে, আর রসটা কিন্তু মিষ্টির ভিতরে কত সুন্দরভাবে ঢুকেছে, কত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। তা আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব মিষ্টিগুলোকে। তো মিষ্টিগুলোকে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, ল্যাংচা মিষ্টিটা কত সুন্দর লাগছে দেখতে, আর কতটা লোভনীয় হয়েছে। তো ল্যাংচা মিষ্টিগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর সাজার পরে দেখুন বন্ধুরা কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে তাহলে এই সামান্য পাউরুটিটা দিয়ে মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একবার তৈরি করে খেলে বন্ধুরা আর দোকানে কিন্তু মিষ্টি খাওয়া ভুলে যাবেন, এত সুন্দর লাগবে খেতে। আর এই দেখুন কত সুন্দরভাবে রসটা ঢুকেছে, আর কত রসালো হয়েছে বন্ধুরা, আর কত নরম সব, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। আর দেখলে তো বন্ধুরা পাউরুটি দিয়ে বানানো ল্যাংচা মিষ্টিটা কতটা সহজ। আপনারাও কিন্তু এভাবে করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর আজকে আমার ল্যাংচা মিষ্টিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। আর আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।